Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF কনস্টেবলের বিগত বছরের প্রশ্ন। দেখো, বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার 4 নাম্বার ভিডিও এবং এই RPF কনস্টেবলের লাস্ট যে এক্সাম সেটা হয়েছিল 2019 সালে। তো এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে সেগুলো সবই কিন্তু নেওয়া হয়েছে 2019 সালের যে এক্সাম সেখান থেকে। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে হুমায়ুন নামা কে লিখেছেন? হুমায়ুন নামা লিখেছেন হুমায়ুনেরই বোন গুলবদন বেগম। হুমায়ুনের বোন গুলবদন বেগম লিখেছেন হুমায়ুন নামা। নেক্সট, নিম্নের কোনটি ভারতের দীর্ঘতম সেচ খাল? নিম্নের কোনটি ভারতের দীর্ঘতম সেচ খাল? ভারতের যে দীর্ঘতম সেচ খাল সেটা হলো ইন্দিরা গান্ধী খাল। Option D right answer, Indira Gandhi খাল হলো ভারতের দীর্ঘতম সেচ খাল। আধুনিক অলিম্পিক গেমসে কোন সালে মহিলাদের জিমন্যাস্টিক চালু হয়? আধুনিক অলিম্পিক গেমসে কোন সালে মহিলাদের যে জিমন্যাস্টিক সেটা চালু হয়? দেখো, মহিলাদের যে জিমন্যাস্টিক সেটা চালু হয়েছিল 1928 সাল। Option C right answer, 1928 সালের যে অলিম্পিক গেমস সেখানে মহিলাদের জিমন্যাস্টিক চালু হয়। নিচের কোন যজ্ঞটি ঘোড়ার বলিদানের সঙ্গে সম্পর্কিত? নিচের কোন যজ্ঞটি ঘোড়ার বলিদানের সাথে সম্পর্কিত? এটা হলো অশ্বমেধ যজ্ঞ। অশ্বমেধ যজ্ঞ হলো ঘোড়ার বলিদানের সাথে সম্পর্কিত। তাহলে অপশন বি রাইট অ্যান্সার। রাষ্ট্রপতি কর্তৃক প্রণীত অধ্যাদেশ ড্যাশ হয়, মানে কিসের ভিত্তিতে হয়? দেখো, রাষ্ট্রপতি কর্তৃক প্রণীত যে অধ্যাদেশ বা অর্ডিন্যান্স সেটা হয় মন্ত্রিপরিষদের পরামর্শের ভিত্তিতে। মন্ত্রিপরিষদের পরামর্শের ভিত্তিতে রাষ্ট্রপতি কর্তৃক প্রণীত যে অর্ডিন্যান্স সেটা হয়। রাষ্ট্রপতি যে অর্ডিন্যান্স চালু করেন সেটা সংবিধানের কত নাম্বার আর্টিকেল অনুসারে? 123 নাম্বার আর্টিকেল অনুসারে। রাজ্যপাল অর্ডিন্যান্স জারি করেন, রাষ্ট্রপতি জারি করেন 123 নাম্বার আর্টিকেল অনুসারে, আর রাজ্যপাল যে অর্ডিন্যান্স জারি করেন সেটা কত নাম্বার আর্টিকেল অনুসারে? 213 নাম্বার আর্টিকেল অনুসারে। নেক্সট, শব্দ ড্যাশের মধ্য দিয়ে যেতে পারে না। শব্দ ড্যাশের মধ্য দিয়ে যেতে পারে না। দেখো, শব্দ কিন্তু শূন্য মাধ্যম দিয়ে যেতে পারে না। অপশন ডি রাইট অ্যান্সার, শব্দ শূন্য মাধ্যম দিয়ে যেতে পারে না। মোহনদাস করমচাঁদ গান্ধী কোথায় জন্মগ্রহণ করেন? মোহনদাস করমচাঁদ গান্ধী কোথায় জন্মগ্রহণ করেন? তিনি জন্মগ্রহণ করেছিলেন গুজরাটের পোরবন্দর। অপশন এ রাইট অ্যান্সার, গুজরাটের পোরবন্দরে মোহনদাস করমচাঁদ গান্ধী জন্মগ্রহণ করেন। আন্তরাজ্য নদী জল বিরোধ যে আইন সেটা কোন ধারায় অন্তর্গত? আন্তরাজ্য নদী জল বিরোধ যে আইন সেটা কোন ধারায় অন্তর্গত? এটা হলো ধারা 262। ধারা 262-তে অন্তর্গত যে আন্তরাজ্য যে নদী জল বিরোধ আইন সেটা কত নম্বর ধারায় উল্লেখিত? 262 নাম্বার ধারায় উল্লেখিত। নেক্সট, কাইগা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? কাইগা যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সেটা কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত কর্ণাটক। কর্ণাটকে অবস্থিত কাইগা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। নিম্নের কে ইন্টারস্টেট কাউন্সিল প্রতিষ্ঠা করতে পারেন? নিম্নের কে ইন্টারস্টেট কাউন্সিল প্রতিষ্ঠা করতে পারেন? এটা করতে পারেন আমাদের রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি ইন্টারস্টেট কাউন্সিল প্রতিষ্ঠা করতে পারেন। গলগণ্ড কোন গ্রন্থির একটি রোগ? গলগণ্ড একটি কোন গ্রন্থির একটা রোগ? এটা হলো থাইরয়েড গ্রন্থির একটা রোগ। থাইরয়েড গ্রন্থির একটা রোগ হলো গলগণ্ড রোগ। নেক্সট, কোন সালে অর্থনীতি সম্পর্কিত যে গ্রেট ডিপ্রেশন সেটা শুরু হয়? কোন সালে অর্থনীতি সম্পর্কিত যে গ্রেট ডিপ্রেশন সেটা শুরু হয়? এটা শুরু হয়েছিল 1929 সাল। 1929 সালে অর্থনীতি সম্পর্কিত যে গ্রেট ডিপ্রেশন সেটা শুরু হয়। নেক্সট, ভারতে বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক হলো কিলোওয়াট ঘন্টা। বৈদ্যুতিক শক্তির যে বাণিজ্যিক একক সেটা হলো কিলোওয়াট ঘন্টা। তো বলা হচ্ছে 1 কিলোওয়াট সমান কত জুল? 1 কিলোওয়াট সমান কত জুল? 1 কিলোওয়াট সমান 36 lakh joule. Option B right answer. 36 lakh joule, option B right answer. Next, নিচের কোনটি ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত? নিচের কোনটি ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত? ভারতের দীর্ঘতম যে সমুদ্র সৈকত সেটা হলো মেরিনা বিচ। মেরিনা বিচ হলো ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত। কোন মন্ত্রিসভা কমিটিকে সবচেয়ে শক্তিশালী বলে মনে করা হয়? কোন মন্ত্রিসভা কমিটিকে সবচেয়ে শক্তিশালী বলে মনে করা হয়? দেখো, যে মন্ত্রিসভা কমিটিকে সবথেকে শক্তিশালী বলে মনে করা হয় সেটা হলো রাজনৈতিক বিষয়ক মন্ত্রিসভা কমিটি। রাজনৈতিক বিষয়ক মন্ত্রিসভা যে কমিটি সেটাকে সবচেয়ে শক্তিশালী কমিটি হিসাবে মনে করা হয়। তাহলে অপশন বি রাইট অ্যান্সার। নিম্নের কোন রাজ্যের জন্য কাবেরী জল বিরোধ ট্রাইব্যুনাল প্রতিষ্ঠিত হয়েছিল? নিম্নের কোন রাজ্যের জন্য কাবেরী যে জল বিরোধ ট্রাইব্যুনাল সেটা প্রতিষ্ঠিত হয়েছিল? এটা প্রতিষ্ঠিত হয়েছিল তামিলনাড়ু, কেরালা, পুদুচেরি এবং কর্ণাটক। তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, পুদুচেরি এই সমস্ত এই তিনটে রাজ্য এবং পন্ডিচেরি এটি কেন্দ্রশাসিত অঞ্চল। তো তিনটে রাজ্য এবং একটা কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য কাবেরী যে জলবিরোধ ট্রাইব্যুনাল সেটা প্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে অপশন সি রাইট অ্যান্সার। নিম্নের কোন দেশকে বিশ্বের চিনির ভাণ্ডার বলা হয়? নিম্নের কোন দেশকে বিশ্বের চিনির ভাণ্ডার বলা হয়? চিনির ভাণ্ডার বলা হয় কিউবা। কিউবাকে বলা হয় চিনির ভাণ্ডার। Option D right answer. ন্যূনতম সহায়ক মূল্য এমএসপি, এমএসপি যার ফুল ফর্ম হলো minimum support price. Minimum support price MSP. তো বাংলা হচ্ছে ন্যূনতম যে সহায়ক মূল্য সেটা কিসের সাথে সম্পর্কিত? এটা কৃষি পণ্যের সাথে সম্পর্কিত। কৃষি পণ্যের সাথে সম্পর্কিত MSP, minimum support price. Next, দিগম্বর ও শ্বেতাম্বর কোন ধর্মের সাথে সম্পর্কিত? দিগম্বর ও শ্বেতাম্বর কোন ধর্মের সাথে সম্পর্কিত? দেখো এই দুটি কিন্তু জৈন ধর্মের সাথে সম্পর্কিত। এই যে দুটো টার্ম, এই দুটোই কিন্তু জৈন ধর্মের সাথে সম্পর্কিত। আর বৌদ্ধ ধর্মের সাথে সম্পর্কিত যে দুটি টার্ম সেটা হলো হিনযান ও মহাযান। হিনযান ও মহাযান, এই টার্ম দুটি কিন্তু বৌদ্ধ ধর্মের সাথে সম্পর্কিত। নেক্সট, রাজ্যসভার সদস্যদের যে পদের মেয়াদ সেটা হলো ড্যাশ। রাজ্যসভার সদস্যদের পদের মেয়াদ ড্যাশ। রাজ্যসভার সদস্যদের পদের মেয়াদ হলো 6 বছর। Option C right answer. রাজ্যসভার সদস্যরা 6 বছরের জন্য নির্বাচিত হন। দেখো রাজ্যসভার যে টোটাল স্ট্রেংথ সেটা কত? 250, 250। এর মধ্যে নির্বাচিত কতজন? নির্বাচিত হন 238 জন। আর রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত হন কতজন? 12 জন। রাষ্ট্রপতি 12 জনকে মনোনীত করেন আর নির্বাচিত হন 238 জন। তো রাজ্যসভার সদস্যদের যে সদস্য হওয়ার জন্য মিনিমাম যে এজটা দরকার সেটা হলো 30 বছর। রাজ্যসভার সদস্যরা 6 বছরের জন্য নির্বাচিত হন। রাজ্যসভার সভাপতিত্ব কে করেন? উপরাষ্ট্রপতি, ভাইস প্রেসিডেন্ট করেন। উপরাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম যে বয়সটা দরকার সেটা হলো 35 বছর। নেক্সট, মাদাগাস্কার দ্বীপটি নিচের কোন মহাসাগরে অবস্থিত? মাদাগাস্কার যে দ্বীপ সেটা নিচের কোন মহাসাগরে অবস্থিত? এটা অবস্থিত ভারত মহাসাগর। ভারত মহাসাগরে অবস্থিত মাদাগাস্কার দ্বীপটি। ঝাঁসি থেকে 1857 সালের বিদ্রোহের নেতৃত্ব কে দেন? ঝাঁসি থেকে 1857 সালের যে মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ, সেই বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? দেখো ঝাঁসি থেকে নেতৃত্ব দিয়েছিলেন লক্ষ্মীবাই। ঝাঁসি থেকে নেতৃত্ব দিয়েছিলেন লক্ষ্মীবাই, রানী লক্ষ্মীবাই, যার প্রকৃত নাম কি? লক্ষ্মীবাইয়ের প্রকৃত নাম কি ছিল? মনু। মনু ছিল প্রকৃত নাম। এছাড়া কুনওয়ার সিং, কুনওয়ার সিং কোথা থেকে নেতৃত্ব দিয়েছিলেন? তিনি বিহার থেকে নেতৃত্ব দিয়েছিলেন, বিহার। বেগম হজরত মহল তিনি কোথা থেকে নেতৃত্ব দিয়েছিলেন? তিনি দিয়েছিলেন লখনৌ থেকে। লখনৌ থেকে নেতৃত্ব দিয়েছিলেন বেগম হজরত মহল। হরপ্পা শহর কোন নদীর তীরে অবস্থিত? হরপ্পা শহর কোন নদীর তীরে অবস্থিত? দেখো হরপ্পা শহর রাভি নদীর তীরে অবস্থিত। অপশন সি রাইট আছে, রাভি নদীর তীরে অবস্থিত হরপ্পা শহর। নিম্নের মধ্যে কে একজন বিখ্যাত ব্যক্তিত্ব কুস্তির সাথে যুক্ত? নিম্নের মধ্যে কে একজন বিখ্যাত ব্যক্তিত্ব যিনি কুস্তির সাথে যুক্ত বা সম্পর্কিত? তিনি হলেন ভিনেশ ফোগাট। ভিনেশ ফোগাট হলেন এমন ব্যক্তিত্ব যিনি কুস্তির সাথে সম্পর্কিত। ব্রাহ্মসভাকে প্রতিষ্ঠা করেন? ব্রাহ্মসভা কে প্রতিষ্ঠা করেন? এটা প্রতিষ্ঠা করেছিলেন রাজা রামমোহন রায়। কত সালে প্রতিষ্ঠা করেছিলেন? 1828 সালে। কোথায় প্রতিষ্ঠা করেছিলেন? কলকাতায়। নেক্সট, সোডিয়াম ধাতু কেন কেরোসিনে সংরক্ষণ করা হয়? সোডিয়াম ধাতু কেন কেরোসিনে সংরক্ষণ করা হয়? দেখো, সোডিয়াম ধাতু অক্সিজেন ও জলের সাথে দ্রুত বিক্রিয়া থেকে জলের সাথে বিক্রিয়া করে, তাই এর দ্রুত বিক্রিয়া থেকে রক্ষা করার জন্য কেরোসিনে সংরক্ষণ করা হয়। তাহলে option C right answer. Sodium, যার চিহ্ন হলো Na। সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? তিনি হলেন খান আব্দুল গফফার খান। আব্দুল গফফার খান সীমান্ত গান্ধী নামে পরিচিত। তাহলে অপশন এ রাইট অ্যান্সার। নিচের কোন বেদকে গানের বই বলা হয়? নিচের কোন বেদকে গানের বই বা গানের পুস্তক বলা হয়? এটা বলা হয় সামবেদকে। Samaveda, option D right answer, সামবেদকে বলা হয়। নীতি আয়োগ হলো, নীতি আয়োগ হলো কি? নীতি আয়োগ হলো একটা অসাংবিধানিক সংস্থা, কোনো সাংবিধানিক সংস্থা নয়, রাজনৈতিক সংস্থা নয়, অসাংবিধানিক সংস্থা। তাহলে অপশন ডি রাইট অ্যান্সার। ভারতীয় ফুটবল সংস্থা কোন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছিল? ভারতীয় যে ফুটবল সংস্থা সেটা কোন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছিল? এটা হয়েছিল কলকাতা। কলকাতায় প্রতিষ্ঠিত হয়েছিল ভারতীয় ফুটবল সংস্থা। তাহলে অপশন বি রাইট অ্যান্সার। তো এই ছিল RPF কনস্টেবলের বিগত বছরের কিছু প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্তই, ওকে বাই।